শিবব্রত ব্যানার্জি আইএম এর সদস্য এই মুহূর্তে রয়েছেন, চিকিৎসক। শিবব্রত বাবু, আপনিও কি মনে করছেন যে এই মুহূর্তে যদি মানে নরমে গরমে এটা করার থেকে যদি খুব শক্ত কোনো স্টেপ এবার সরকার নেয় তাহলে আগুনে ঘি ঢালার সামিল হবে?
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
হ্যাঁ, সেটা নিয়ে তো কোনো দ্বিমত নেই। প্রথম কথা হচ্ছে নরমে গরমের কোনো প্রশ্নই নেই। মানে সরকারকে নরম হতে হবে এবং আমরা এখানে আমাদের ডাক্তার সমাজ গরম থাকবেই। সুতরাং পুরোটাই একদম আমনাসামনাই হতে হবে, সেখানে কোনো ব্যাপার নেই। আসলে একটা বিষয় আমাদের একটু বুঝতে হবে, আমাদের ডাক্তার সমাজ দেয়াল এ পুরো পিঠ ঠেকে গেছে। মার খেতে খেতে মার খেতে খেতে চুপ থাকতে থাকতে সবসময় নোবেল প্রফেশন বলে একটা নোবেল প্রফেশনের তকমা গায়ে লাগিয়ে দিয়ে যে কোনোভাবে যেভাবে খুশি, যদি আমরা আন্দোলন করি আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, যদি আমরা কাজ করি আমাদেরকে মারা হবে, রেপ করা হবে। এটা তো হতে পারে না, তাই না? কোনো একটা জায়গাতে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেলে এটা সেই অনেকটা প্রেশার কুকারের মতো, বাষ্প বেরোনোর সময় হয়েছে, আপনি ভাল্ব চেপে ধরে বসে থাকলেও হবে না, এবার প্রেশার কুকারটাই ফেটে যাবে। তো সেই প্রেশার কুকার ফেটেছে, সেই প্রেশার কুকার ফেটেছে, সেই জন্যই আজকে জুনিয়রদের ওখানে যে অবস্থান আছে আপনি গিয়ে দেখে আসুন, জলের বন্যা বইছে, খাবারের কোনো অভাব নেই। কারা দিচ্ছে? সবাই দিচ্ছে, আজ সমস্ত নাগরিক দিচ্ছে, আজ সমস্ত ডাক্তাররা দিচ্ছে, সবাই গিয়ে পাশে দাঁড়াচ্ছে, তারা অভিভাবকের মতো এদেরকে আগলাচ্ছে। তো এইখানটাতে যদি সরকার এদের উপরে কোনো রকম কিছু একটা কঠিন মনোভাব দেখায়, তাতে কিন্তু শুধু জুনিয়র ডাক্তাররা প্রতিবাদী হয়ে উঠবে না, কিন্তু এখনো অবধি সিনিয়র ডাক্তাররা তারা কিন্তু তাদের ধৈর্যের পরীক্ষা দিয়ে যাচ্ছে। আপনি শুধু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, প্রশাসনকে আমি বলবো আইএমএর তরফ থেকে, আপনি শুধু পয়েন্ট পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডাক্তারের জনরোষ ফেস করছেন, বাকি ninety nine point five percent আপনাদের অবজার্ভ করছে। যদি এই জনরোষ এই জুনিয়র ছাত্র থেকে সিনিয়র ছাত্রদের মধ্যে ভরতে যায়, আপনি আজকে বলুন তো যদি চব্বিশ ঘন্টার জন্য সমস্ত ডাক্তার একসঙ্গে কর্মবিরতি করে দেয়, কি অবস্থাটা হবে? কি অবস্থাটা হবে আপনি বলুন। সুতরাং আমার মনে হয় সমস্ত জিনিসটা খুব ঠান্ডা মাথায় বিচার বিবেচনা করে দরকার এখানে কারোরই নামানামির কিছু নেই। আমরা কেন জিনিসটাকে ইগোর মধ্যে নিচ্ছি? আমরা আজকে মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী,
না, সরকার সরকার শিবব্রতবাবু, সরকার নির্দিষ্টভাবে বলছেন যে খোলামেলা আলোচনাতে শর্তের কোনো জায়গা থাকে না। খোলামেলা আলোচনা হোক, কিন্তু শর্ত কেন রাখছে জুনিয়র ডাক্তার? আমি এইটা নিয়ে এক জুনিয়র ডাক্তার বসেও রয়েছেন আন্দোলনকারী, ওকে জিজ্ঞেস করব, ডক্টর অঙ্কুশ বিশ্বাস, সত্যিই তো খোলামেলা আলোচনাতে শর্তের কোন জায়গা আছে?
দেখুন, বলার প্রথমেই আমি বলতে চাই যে খোলামেলা বলতে আমরা কি বোঝাচ্ছি? আমরা তো বরং জিনিসটাকে আরও বেশি খোলামেলা করে দিচ্ছি। এই আন্দোলনটা আজকে ডাক্তারদের আন্দোলনই নেই, এই আন্দোলনটা আজকে আপামর জনসাধারণের আন্দোলন। তো আজকে এটা যাদের আন্দোলন, তাদের সঙ্গে তাদের এটা দেখার অধিকার আছে না নেই, সেটাই আমাদের কথা। যে আমাদের যে মিটিংটা হবে আমাদের মাননীয়ার সঙ্গে, সেটা ক্লোজ ডোর মিটিং হবে না, সেটা যেন আপামর জনসাধারণ, সমস্ত রাজ্যের মানুষ, সমস্ত দেশের মানুষ সবাই যেন লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে দেখতে পায়। তো এটাই তো খোলামেলা আলোচনা।
মানে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে দেখালাম, চপ খাওয়া থেকে শুরু করে গল্প গুজব, এই এই সমস্ত কিছু, মানে সব কিছু অন রেকর্ড লাইভ থাকবে।
খোলা আমি তো এটাই বলতে চাইছি ময়ূখদা, যে খোলামেলা আলোচনা মানে আমরা তো খোলামেলা আলোচনাই চাইছি। যেখানে কালকে আমাদেরকে একটা মেসেজ এসেছিল যে লেস দ্যান টেন, আমাদেরকে চাওয়া হয়েছিল যে দশ জনের কম একজন প্রতিনিধি দল ওনারা চাইছেন। কিন্তু যদি আমরা আমরা একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে বসবাস করি, একটা রিপাবলিক কান্ট্রিতে বসবাস করি, সেইখানে আমাদের যেখানে চব্বিশটা মেডিকেল কলেজ, সেখানে একজন করে নিলেও তো সেটা চব্বিশ জন হয়ে যায়। সেখানে ওরা চেয়েছি যে মিনিমাম তিরিশ জন সেখানে থাকুক। আমাদের কি প্রত্যেকটা মেডিকেল মেডিকেল কলেজ থেকে অন্তত একজন নিয়ে যাওয়ার অধিকারটুকু নেই? তাহলে আমরা কি করে সেটাকে গণতন্ত্র বলতে পারি? এখান থেকে আমি বলতে চাই যে একটা কবিতার লাইন আমার খুব মনে আসছে, মৃত্যুঞ্জয় কবিতা রবীন্দ্রনাথের, যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যুর চেয়ে বড়, এই শেষ কথা বলে যাব আমি চলে। তিলোত্তমা আজকে তিলোত্তমা মৃত্যুঞ্জয়ী হয়ে উঠেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটায় যে একটা মেয়েকে, একটা চিকিৎসককে কেন মৃত্যু মৃত্যু দিতে হলো, কেন মারা যেতে হলো, যাতে এই মানুষের জনসাধারণের রোষটাকে সেই পর্যায়ে চলে যেতে হয়? এখানে একজন নিজের প্রাণ দিয়েছে, আমরা সেখানে একজন যেখানে নিজের প্রাণ দিয়েছে সেই জায়গাটা না করে যাদের আসল শাস্তি দেওয়া উচিত তাদের কথা না বলে আমরা এখন সুপ্রিম কোর্টে দেখতে পাচ্ছি যে আলোচনাটা চলে গিয়েছে, ডাক্তাররা কাজে যোগদান করছেন না করছেন না, এবং সেখানে একের পর এক মিথ্যে কথা আমাদের সম্বন্ধে বলা হয়েছে। যেখানে কপিল সিব্বাল উনি উনি বলেছেন যে আমাদের এখান থেকে যখন মিছিল বেরিয়েছে তখন নাকি স্টোন পেল্টিং হয়েছে, আমরা এটা বলে
এবং এবং তেইশ তেইশ জন মারা গেছে এটাও তো বলা হয়েছে,
তেইশ জন মারা গেছে এটা বলা হয়েছে, এটা তো এটা তো মিথ্যে কথা। তার সঙ্গে স্টোন পেল্টিং হয়েছে। আমি এখান থেকে দায়িত্ব নিয়ে বলে দিতে চাই যে কোনো রকম কোনো স্টোন পেল্টিং হয়নি।
ঠিক,
ওনারা বলেছেন যে ওনারা বলেছেন যে আমরা যে মিছিলগুলো বের করছি তার কোনো পুলিশি পারমিশন নেই। আমরা এখান থেকে বলে দিতে চাই যে সমস্ত মিছিলের পুলিশি পারমিশন আছে, এবং যদি চাওয়া হয় তাহলে আমরা সেটা দেখিয়ে দিতে, আমাদের কাছে আছে এবং আমরা সেটা দেখিয়ে দিতে পারবো।
মানে সেই কাগজ তোমাদের কাছে থাকবে। খুব বড় কথা। তার মানে তুমি বলছো যে সুপ্রিম কোর্টে রাজ্যের তরফ থেকে মিথ্যে কথা বলা হয়েছে।
ভীষণ মিথ্যে কথা বলা হয়েছে।
আরেকটা আরেকটা পার্ট আমি দেখানোর চেষ্টা করবো যারা দর্শকেরা রয়েছেন এবং যারা অতিথিরা রয়েছেন তাদেরকে।
একদিকে চন্দ্রিমা ভট্টাচার্য বা শাসক দলের তরফ থেকে নরমে সরমে কথা বলা হচ্ছে, আর অন্যদিকে একটা চাপা হুমকি, সেই হুমকি চলছে বিধানসভার বাইরেও। বিধায়কদের এই কালচারটা লাগাতার তারা করছেন, এই থ্রেট কালচার যাকে বলা হয়, এটাও তো থ্রেট কালচার। এই থ্রেট কালচার বা এই থ্রেট সিন্ডিকেটটাকে মমতা বন্দ্যোপাধ্যায় কি ভাঙবেন? হুমায়ুন কবির বিধায়ক, তিনি কি বলেছিলেন শুনুন।
পাবলিকের কাছে আমাদের অনেক প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমাদেরকে তো আগামী দিনে নিজের দল এবং সংগঠনকে ধরে রাখার ক্ষেত্রে আমাদেরকেও পদক্ষেপ করতে হবে, কারণ আমরা তো মাসের পর মাস এইভাবে চুপচাপ বসে থাকতে পারি না। আমরা এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো, আমরাও ডাক্তারদেরকে বাধ্য করাবো তাদের হয় ডিউটি করতে হবে না চাকরি ছাড়তে হবে।
এটা কেউ বোধহয় থ্রেট কালচার বলে, এবং এটা নিয়েও আমি আমার যারা অতিথিরা রয়েছেন তাদের কাছে যাব। কিন্তু বিশ্বাস করুন, এই বাংলাতে একটু হজম করতে অসুবিধা হচ্ছিল যে ডাক্তারদের কেউ এভাবে থ্রেট দেয়। অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিটের মাথায় যে ডাক্তারেরা রয়েছেন তাদের থ্রেট দেয়। কিন্তু তারপরে আমি দেখলাম অভয়া কাণ্ড এক মাস ধরে অনেক কিছু, আজকে republic bangla এই সমস্ত কিছু ছাড়িয়ে গেছে, পেরিয়ে গেছে। ডাক্তারদের নিয়ে কথা বলছিলাম, ডাক্তারদের নিয়েই কথা বলবো, কিন্তু ডাক্তারবাবুরা যারা ময়ূখকে জবাব চায় বাংলাতে লাগাতার দেখছেন, আজকে একটা নতুন থ্রেট কালচার বা থ্রেট সিন্ডিকেট এই বাংলাতে জন্ম নিল, এবং সেই থ্রেট কালচার বা সিন্ডিকেটটা এই বাংলায় বিচারকদের বা বিচারপতিদের ক্ষেত্রে প্রযোজ্য। এই বাংলায় বিচারপতিরাও সুরক্ষিত নন, তার মানে বড় প্রশ্ন তুলে দিল, নিরাপদ নন রাজ্যের বিচারকরাও। কেন এই কথা বলছি? নিরাপত্তাহীনতায় জেলা বিচারকেরা ভুগছেন। ডায়মন্ড হারবারের বিচারকদেরকে টার্গেট করা হচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। ডায়মন্ড হারবারের বিচারকদের আবাসনে হামলা চালানো হয়। কে বা কারা হামলা চালিয়েছেন? আমরা বলছি হামলা, চুরির ঘটনা নয়, নির্দিষ্টভাবে পুলিশি মদতে দুষ্কৃতী দৌরাত্ম্য চলছে।